কই গেছিলা তুমি?
গেছিলাম হুজুরের কাছে তাবিজ আনতে।
তাবিজ? তাবিজ কিসের জন্য?
তাবিজ কি জন্য আনছি তুমি বুঝো না? সংসারের মধ্যে যে অশান্তি, অশান্তি তো লেগেই আছে, অশান্তি আর ভালো লাগতেছে না, এই জন্য তাবিজ নিয়ে আইছি। আর এই তাবিজটা তুমি তোমার গলার মধ্যে সুন্দরভাবে বেঁধে রাখবা।
বৌমা, এক কাপ চা দিবা?
আপনি তো সংসারের মধ্যে কোনো কাজই করেন না, সারাদিন এইটা দেও ওইটা দাও ওইটা দাও, কেন একটু চা বানাই খেতে পারেন না? আর সবকিছুর জন্য আমাকে কেন বলেন? একটু নিজের কাছে নিজে করে খাওয়ার চেষ্টা করেন।
আরে
হ্যাঁ, তুমি চুপ থাকো। আরে আরে করো না তো, এসব ঝামেলা আমার আর ভালো লাগে না। এই, আমি যে আমার স্বর্ণের আংটিটা ড্রেসিং টেবিলের উপর রাখছিলাম, আংটিটা কি তুমি দেখছো? আংটিটা কোথাও আমি খুঁজে পাচ্ছি না।
কই না তো, আমি তো কোথাও দেখলাম না। কেন, তুমি কি হারাই ফেলছো?
হারাইবো আবার কেমনে, বুঝলাম না তো বিষয়টা, কেমনে হারাইলো? আচ্ছা তুমি কি দেখছো, এই যে আমি তাবিজটা আনলাম, তাবিজটা তো কোনো কাজই করতেছে না। এই সংসারের মধ্যে এই অশান্তি লেগেই আছে, কোনো শান্তি আসতেছে না।
শোনো, আমি তোমার জন্য একটা তাবিজ আনছি। এই তাবিজটা কিন্তু স্বয়ংসম্পূর্ণ না, এই তাবিজটা পরিপূর্ণ তোমারই করতে হবে।
আমি কিভাবে করব?
এই তাবিজটা তুমি ব্যবহার করবা, আর সবার সাথে তুমি ভালো ব্যবহার করবা। যখনই তুমি সবার সাথে ভালো ব্যবহার করবা, তখনই এই তাবিজটার মধ্যে একটা ফু দিবা।
আচ্ছা।
বৌমা, এক কাপ চা দিবা?
আচ্ছা ঠিক আছে মা, আমি দিচ্ছি চা বানিয়ে, আপনি একটু অপেক্ষা করেন। এই, তোমার কি চা লাগবে? তোমার জন্য চা করে দিব?
দেও তাহলে, আমাকে এক কাপ চা দাও।
এই, তুমি কি দেখছো, তুমি তাবিজটা দেওয়ার পর সংসারে শুধু শান্তি আর শান্তি, সংসারে কোনো অশান্তি নেই, ঘরের মধ্যে আল্লাহর রহমত আসছে। তাবিজটা ভালোই কাজ করছে।
মাশাআল্লাহ। ঠিক আছে, তাবিজটা একটু খোলো তো।
আরে এটা কি? এটা তো সাদা কাগজ, এখানে তো কোনো কিছু লেখা না, এটা তো তাবিজ না।
শোনো, ওইটা একটা সাদা কাগজে ছিল। ঘরের বউ যদি সারাদিন চিল্লাপাল্লা করে আর খিটখিট মেজাজে থাকে, তাহলে ওই ঘরে আসলে শান্তি আসে না। আর সবার সাথে খারাপ ব্যবহার করে, তাহলে ওই ঘরে শান্তি আসে না। আর শোনো, যদি ঘরের বউ যদি সবার সাথে সুন্দর ভাষায় কথা বলে, ভালো ব্যবহার করে, যে যা বলে তা সুন্দরভাবে রিসিভ করে, তাহলে ওই ঘরে আল্লাহর রহমত অনেক বেশি আসে। এটার জন্য কোনো তাবিজ ব্যবহার করা লাগে না।
এইভাবে চললে ঘরে শুধু শান্তি আর শান্তিই থাকে। বুঝছো বিষয়টা?
হ্যাঁ, তুমি ঠিকই বলছো, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। প্রিয় দর্শক, সংসারে শান্তি আনার জন্য ভিডিওটি বানালাম। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনার আশেপাশের মানুষ, পাড়া প্রতিবেশী, আপনার বন্ধু বান্ধব সবাই যেন উপকৃত হয়। প্রত্যেকটা সংসারেই এই ধরনের ব্যবহার আর আচরণের জন্য অশান্তি লেগেই থাকে। তাই সংসারের বউ যদি ভালো ব্যবহার করে, তাহলে কিন্তু সংসারে কোনো অশান্তিই থাকে না। আর হ্যাঁ, বউর পাশাপাশি কিন্তু সাপোর্টিং হিসাবে স্বামীকেও থাকতে হয়। স্বামীও যদি বউর সাথে খারাপ ব্যবহার করে, তাহলেও কিন্তু ঘরের মধ্যে শান্তি আসে না। তো ব্যবহার হলো সবচেয়ে সুন্দর, আর ভালোবাসা দিয়ে সবকিছু অর্জন করা যায়, ঘৃণা দিয়ে, রাগ দিয়ে কোনো কিছু অর্জন করা যায় না। সবার মাঝে ভালোবাসা ছড়িয়ে দেন আর ভালোবাসা গ্রহণ করেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।